এটা আমার বেস্ট friend এর ছানা,
ষাট বছর হয়ে গেলেও যেন আমাদের অন্তত ভেতরটা এরকমই থাকে,
এরকমই থাকে সত্যি।
দেখি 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 কে এলো।
এই ওইভাবে নয় একদম।
বল, আমি আমেরিকা থেকে
এই হচ্ছে সাধনা।
হ্যালো,
আমরা সব হস্টেলে একসাথে থাকতাম প্রত্যেককে।
ওইটাই বাকি আছে, এবার ওইটাও দেখাবো।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। শান্তিনিকেতনে আজ প্রথম সকাল ব্লগটা আবার শুরু করলাম। তো চলুন, এখন রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আমার যেখানে স্কুল সেখানে। জানি স্কুলে ঢুকতে দেবে না, কিন্তু আশেপাশের জায়গাটা একটু দেখব, ঘুরে ফিরে পুরনো স্মৃতি মনে করব। আর যাব মিউজিয়ামে, গুবলুকেও দেখাবো একটু মিউজিয়ামটা। তো চলুন, টুকটাক কেনাকাটা থাকলে করি, ঘুরে ফিরে টাইমটা একটু স্পেন্ড করি। ততক্ষণে তো বন্ধুরাও চলে আসবে, তারপর তো আপনাদের সাথে শেয়ার করব।
গাড়ি নিয়ে আর বেরোলাম না, হোটেলেই পার্ক করে রেখেছি গাড়ি। আমরা এখানে একটু হেঁটে গিয়ে টোটো করে নিয়েছিলাম, কারণ shantiniketan টোটো করে ঘুরতেই বেশি ভালো লাগবে। আগে তো আর টোটো ছিল না, তখন রিক্সা করে ঘুরতে হতো। এখন আর রিক্সার চল অত অতটা নেই, তাই টোটো করেই ঘুরতে হবে। গাড়ি নিয়ে এই সময় ঘোরাটাও খুব মুশকিল, কারণ এখন মেলার সময় তো, পৌষ মেলার সময় একটু এখানে রমরমা ব্যাপার, ভিড়ভাট্টাটাও একটু বাড়ে। তাই ভাবলাম টোটো নিয়েই যাই। আর টোটো করে টুকটুক করে ঘুরতে ঘুরতে চারিদিকে ওদেরকে দেখাতেও পারবো আর আমার স্মৃতিচারণও করতে পারবো। চলে এসেছি আমার সেই চেনা পরিচিত জায়গাটিতে, যেখানে আমার ছোটোবেলার অনেকটা সময় কেটেছে, বলতে পারেন আমার জীবনের অনেকটা সময় কেটেছে। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আর আমিও ঘুরে ঘুরে দেখি জায়গাটা কতটা পরিবর্তন হয়েছে। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে তালধ্বজ। এই বাড়িটার ভেতর দিয়ে একটা তাল গাছ উঠেছে, বরং তাল গাছটাকে না কেটেই সেই তাল গাছটাকে জুড়েই একটা বাড়ি তৈরি হয়েছিল, তাই এটার নাম দিয়েছিল তালধ্বজ। আর এইখানে দেখুন আমাদের উপাসনা গৃহ, মানে এই কাঁচ মন্দির। এখানেই আমাদের বুধবারের সকালের উপাসনা হতো, প্লাস যদি কোনো স্পেশাল কিছু দিন থাকতো তার জন্য এখানেও আমাদের উপাসনা হতো, মানে সন্ধ্যের দিকেও অনেক সময় উপাসনা হতো। মোট কথা আমরা এটাকে বলি উপাসনা গৃহ। তো চলুন সামনে থেকে একটু দেখে আসি। এখন তো আর ভেতরে ঢুকতে দেয় না, উনিশের পর থেকে, মানে কোভিডের পর থেকে এখানে ঢোকাই বন্ধ হয়ে গেছে। আগে তো এখানে অবলীলায় ঘুরে বেড়াতাম, কখনো ভাবতে পারিনি আজকে এরকম ট্যুরিস্ট হয়ে এসে বাইরে থেকে, মানে গেটের বাইরে থেকে এইভাবে দেখতে হবে। তখন তো এখানে গাছের তলায় তলায় ঘুরে বেড়াতাম, আমলকির গাছের তলায় আমলকি কুড়োতাম, হরিতকি গাছের তলায় হরিতকি কুড়িয়ে বেড়াতাম, বয়রা গাছের তলায় বয়রা কুড়োতাম, এইভাবেই ঘুরে বেড়াতাম। স্কুল ছাড়াও আমরা মাঝে মাঝে ঘুরতাম, বেশ ভালোই লাগতো। বিশেষ করে এরকম শীতের দুপুরে কার না ভালো লাগে বলুন ঘুরে ঘুরে বেড়াতে। যদিও স্কুলের কিছু নিয়ম ছিল, মানে হস্টেলের কিছু নিয়ম ছিল, সেসব নিয়ম মেনেই আমাদের সব কিছু করতে হতো। আর এই দেখুন, এই হচ্ছে ছাতিমতলা। এই যে তেইশ তারিখ আসছে, এখানে তো তলার সকালবেলায় উপাসনা হবে, তাই এখানে দেখুন সবাই মিলে আলপনা এসব দিচ্ছে। মানে পুরো ছাতিমতলাটাকে খুব সুন্দর করে আলপনা দিয়ে সাজানো হয়। আর এই ছাতিমতলার পাশেই এখানেই দুটো হস্টেল আছে, নাম হচ্ছে করবী আর মাধবী। করবী হচ্ছে ফাইভ থেকে সেভেন অবধি থাকে আর মাধবী হচ্ছে এইট থেকে টেন। তো এখানেই আমরা থাকতাম। তার আগে থাকতাম সন্তোষালয়। সন্তোষালয় হস্টেলটা দেখানো সম্ভব না, কারণ ওটা অনেক ভেতরে, এখন তো গেট দিয়ে ঢোকা সম্ভব না, কারণ ঢুকতে দেবে না। আর তার এই পাশেই হচ্ছে করবী মাধবী, ওইটাও দেখা যাচ্ছে না, গাছে ঢেকে গেছে। আর এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে নাট্যঘর, যেখানে আমি কতবার নেচেছি, নাটক করেছি। প্লাস এখানে আমার বোর্ড এক্সামও হয়েছে, মানে টেন্থ আর টুয়েলভের এক্সামও এখানে বসেই দিয়েছি। এই লম্বা ঘরটায় পুরো চেয়ার টেবিল পেতে এখানে আমরা পরীক্ষা দিয়েছি। আর বাঁদিকে হচ্ছে এখানে নন্দন, মানে কলাভবনের এক্সিবিশন, আমাদের স্কুলে পাঠভবন, বিভিন্ন রকম আমাদের বিশ্বভারতীর মধ্যে যত রকম আমরা এক্সিবিশন করতাম এই নন্দনের মধ্যেই হতো। আর বাঁদিকে এটাই, তার পাশেই হচ্ছে ঠিক কলাভবন। মনে আছে পৌষ মেলা শুরু হতো তেইশ তারিখ থেকে, কিন্তু ফার্স্ট ডিসেম্বর এলেই আমাদের মনের মধ্যে একটা ভীষণ আনন্দ বয়ে যেত। তার কারণ হচ্ছে ফার্স্ট ডিসেম্বর কলাভবনের নন্দন মেলা শুরু হতো, তখন থেকেই মেলার জন্য একটা রমরমে ব্যাপার যেন শুরু হয়ে যেত। কলাভবনের ছাত্রছাত্রীরা তারা নিজেদের হাতে জিনিস বানিয়ে সেই মেলায় বিক্রি করতেন, আর কি অপূর্ব হতো সেই সব জিনিসগুলো। আর এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। আমরা কতবার এসেছি, এই বাড়ির সামনে দিয়ে এসেছি গেছি। নামটা দেখুন, নাম হচ্ছে প্রতীচী। আশ্রমের ভেতরে তো ঢুকতে পারিনি, বাইরে দিয়ে ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছি আমার ডিপার্টমেন্টের কাছে। মানে আমি আমি পড়েছি ফিলোসফি নিয়ে, আর এটা হচ্ছে ফিলোসফি ডিপার্টমেন্ট। সামনে এসে কি ভালো লাগছিল। কতদিন পর এলাম এই জায়গাটা, দেখেও কীরকম লাগছে। মানে মাঝে মাঝে ভাবি এতগুলো বছর কিভাবে কেটে গেল বুঝতেই পারছি না। আর সবথেকে ভালো সময় কেটেছে আমার পাঠভবনে থাকার সময়, মানে টু থেকে টেন অবধি। ওটা আমার ছিল আমার জীবনের বেস্ট টাইম। আর এই পাশে দেখুন পৌষ মেলার জন্য একটা রমরমে ব্যাপার, এই এত বড় মাঠ জুড়ে বসে পৌষ মেলা। তখন ছোটোবেলায় এই পৌষ মেলার টাইমে কী যে মজা হতো কি বলবো। হাতে খুব একটা পয়সা কড়ি থাকতো না, ওই পনেরো কুড়ি টাকাই হাতে থাকতো, তাই দিয়েই আমরা মেলা ঘুরতাম, খেতাম, ভীষণ ভালো লাগতো। একটু বড় হওয়ার পর যদিও বাবা মারা কাছে টাকা দিত, কিন্তু খুব ছোটোবেলায় আমাদের কাছে টাকা রাখার নিয়ম ছিল না। ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের একটা খুব আকর্ষণীয় জায়গায়, যেখান থেকে আমরা প্রচুর গল্পের বই কিনেছি। ভাবলাম আজকেও এখান থেকে দু একটা গল্পের বই কিনে নিয়ে যাই। যদিও তখন গল্পের বই কিনে পড়ার একটা চল ছিল না, লাইব্রেরি বা বন্ধুদের কাছ থেকে যা থাকতো সেখান থেকেই নিয়ে নিয়ে আমরা পড়তাম।
তবুও ভাবলাম আজকে একটা কিছু বই কিনে নিয়ে যাই, আমি আমিও পড়বো আর ছেলেকেও যদি পারি পড়ে শোনাবো। তো চলুন সুবর্ণরেখা থেকে কিছু বই কিনে চলে এসেছি এখন উত্তরায়ণে। আর কোথায় যাব, কি দেখব, উত্তরায়ণেই তাই এলাম, কারণ বাকি তো সব বন্ধ, ঢুকতে দেবে না। তাই ভাবলাম উত্তরায়ণটাতে এনেই আমার ছেলেকে, আমার হাজব্যান্ডকে দেখাই কীরকম। ওরা কখনো আসেনি, তাই ওদের হয়তো খুব ভালো লাগবে। আর এই হলো উত্তরায়ণের পুরো জায়গাটা। ওই বাড়িটা দেখছেন, ওটার নাম হচ্ছে উদয়ন। মনে আছে খুব ছোটোবেলায় খুব মন খারাপ করতো যখন বাড়ির জন্য, বিশেষ করে এই শীতের দুপুরে একদমই ক্লাস করতে ইচ্ছে হতো না। আমাদের একজন টিচার ছিলেন, নাম হচ্ছে সুদক্ষিণাদি। তিনি আমাদের টিচার কম, মা ছিলেন বেশি। মন খারাপ হতো, কিছু হতো, ওনার কাছে গিয়ে বলতাম। তাই যেদিন ক্লাস করতে ইচ্ছে হতো না, বলতাম সুদক্ষিণাদি আজ একটুও পড়তে ইচ্ছা করছে না, আজ প্লিজ আমাদেরকে উত্তরায়ণ নিয়ে চলুন। তখন তো অনেকটাই ছোট, উনি তখন পড়াশুনো সব রেখে আমাদেরকে নিয়ে আসতেন উত্তরায়ণে। উনি একটি জায়গায় বসে থাকতেন আর আমরা সবাই ঘুরে ঘুরে খেলতাম। এটাই ছিল আমাদের কাছে সেই দিনের অনেক বড় পাওয়া। ওই যে স্কুল করতে হলো না, মানে একটা ক্লাস করতে হলো না। ঘুরে ঘুরে আমার ছেলেকে সব কিছু দেখাচ্ছিলাম, তার মধ্যে এখানে এসে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত এই গাড়িটিও ওকে দেখালাম। ও দেখে তো খুব অবাক।
এখন আমরা এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। এই দেখুন গাছের ইয়েতে, আসলে টায়ার্ড হয়ে গেছে সবাই। যে গুবলু, সুন্দর ঠান্ডা এই জায়গাটা, গাছে পুরো ঢাকা তো, পুরো গাছের ইয়েতে সূর্যের আলোটা আসছে না, খুব ঠান্ডা লাগছে, ভালো লাগছে।
ওরা ঘোরাঘুরি করে ক্লান্ত, আমার পাও ক্লান্ত, কিন্তু মন তো ক্লান্ত নয়। বারবার ঘুরে ঘুরে দেখতে চায় সেই পুরনো জায়গাগুলো, যেখানে কত ঘুরে ঘুরে কাটিয়েছি সময়। চলুন আপনাদেরকেও দেখাই এখানে যে বাড়িগুলো আছে। এই বাড়িটির নাম হচ্ছে উদিচি, আর এখানে লেখা আছে রবীন্দ্রনাথ কেন এই উদিচি বাড়িটি ব্যবহার করতেন, কি কারণে এই বাড়িটা তৈরি করেছিলেন, সব কিছু এর মধ্যে লেখা আছে। আপনাদের যদি জানতে ইচ্ছা করে এখান থেকে পড়ে নিতে পারবেন। পাশেই আছে আরেকটি বাড়ি, নাম হচ্ছে পুনশ্চ। কি সুন্দর বাড়িগুলো দেখুন। বাড়িগুলো কিন্তু খুব সিম্পল, কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। চারিদিকে এত সুন্দর করে কাঁচের জানালা দিয়ে ঘেরা, আর সাথে কি সুন্দর বাগান করা আছে, এটা দেখতেই ভীষণ ভালো লাগে। এখানকার সব বাড়িগুলোই তাই ভীষণ সুন্দর, মানে এত সাধারণভাবে বাড়িগুলো বানানো হয়েছে, কিন্তু বাড়ির আশেপাশের যে প্রকৃতি পরিবেশ, তার জন্যই যেন বাড়িটা আরও সুন্দর হয়ে উঠত। আর এখানে সব বাড়িগুলোর সামনেই লেখা আছে যে এই বাড়িগুলো কী কারণে বানানো হয়েছিল এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িগুলো কেন এত ব্যবহার করতে পছন্দ করতেন, তার সব কিছু হিস্ট্রি এখানে লেখা আছে। আপনারা যদি চান এখান থেকে পড়ে জানতে পারবেন। আর এই সামনের বাড়িটা দেখুন, মাটির, কি সুন্দর দেখতে, নাম হচ্ছে শ্যামলী। এই বাড়িগুলোই যখন ঢুকে দাঁড়াতাম ভেতরে, তখন এত ভালো লাগতো, ভেতরটা কীরকম ঠান্ডা ঠান্ডা অনুভব হতো। এখন তো সামনে খুব একটা যেতে দেয় না, তখন কিন্তু আমরা এর আনাচে কানাচে ঘুরে বেড়াতাম। তখন এতটা নিয়মকানুন ছিল না। ওই সব বাড়িগুলোর সিঁড়ি দিয়ে ওপরেও উঠতাম, হ্যাঁ, তবে রুমের ভেতর ঢুকতে পারতাম না, ওই যে বারান্দাটুকুতে যেতে পারতাম। যতদিন এখানে আমি স্টুডেন্ট ছিলাম ততদিন এখানে অবলীলায় সব জায়গায় ঘুরে বেড়াতাম, কিন্তু সবাই এই কাজটা করতে পারতো না। তার জন্য ভেবে ভেবে মনের মধ্যে একটা ভীষণ কিন্তু গর্ববোধও হতো যে আমি এখানকার স্টুডেন্ট। কিন্তু আজকে যখন বাইরে থেকে দেখছি তাই মনটা খুব খারাপ লাগছে, সেই অধিকার আমার আর নেই এখন। আর এই বাড়িটার নাম দেখুন, কোণার্ক। এখানে যতগুলো বাড়ি আছে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এখানে আরেকটি জায়গা আছে যেখানে সবাই যেতে পারে না, একমাত্র আমরা স্টুডেন্টরাই যেতাম ছোটোবেলায়। একটি খুব সুন্দর বাগান আছে, সেই বাগানের মধ্যে ছোট ছোট কীরকম পুকুরের মতো করা আছে, সেখানে প্রচুর রঙিন রঙিন মাছও ছাড়া আছে, কত ধরনের পাখিও রাখা আছে, খরগোশও ছিল সেখানে। আর এখানে একটা সারস পাখিও ছিল যেটার খুব আকর্ষণ ছিল আমাদের। আমরা যখনই ছোটোবেলায় আসতাম ওই সারসটার কাছে যেতাম, আর সারসের যদি একটা পালক পেতাম তাতে যে কি খুশি হয়ে যেতাম, সেটা এনে বইয়ের পাতার মধ্যে ঢুকিয়ে রাখতাম। এখানে আমাদের একটা তখন চলই ছিল যে যখনই এখানে কোনো পাখির পালক পেতাম সেই পাখির পালক বইয়ের মধ্যে ভরে রাখতাম, আর সেই পালকের নাম টিচারদের কাছে জানতাম, আর সেখানে একটা ছোট্ট লেবেল লাগিয়ে লিখে রাখতাম সেই পাখিটির নাম। আর এখানে দেখুন আমি কি কি বই কিনেছি সুবর্ণরেখা থেকে। ক্লাস টু থ্রিতে প্রকৃতিপাঠ ক্লাসে সেরকম পড়াশুনো খুব একটা হতো না, তবে আমাদের তখন জানতে হতো এই আশ্রমে যত রকমের গাছ আছে তাদের নাম জানতে হতো, সেসব ফুল পাতাগুলো আমরা খাতার মধ্যে চিটিয়ে তাদের নাম লিখে রাখতাম। এই ছিল আমাদের প্রকৃতিপাঠ ক্লাসের পড়া। কী যে ভালো লাগতো সেই করতে করতে যে আশ্রমের যত ধরনের গাছ আছে সব গাছের নাম এবং সেই গাছে গাছে যত পাখি এসে বসতো তাদের নামও জেনে গেছিলাম। তাই আপনাদের বলি না, যখনই আমি বাগানে যাই কোনো পাখি দেখি আপনাদের বলি যে এই পাখিটা এই রকম দেখতে, ওখানেও এই রকম একটা পাখি দেখেছিলাম। তো সেই সব কথাগুলো খুব মনে পড়ে। স্কুলের চারিদিকটা ঘুরতে ঘুরতে যেন স্মৃতির ভেলায় ভেসে গেছিলাম, কিন্তু পেট তো সে সে কথা মানে না, পেটের খিদে সে তো তার টাইমে এসেই উপস্থিত হয়। তাই চলে এসেছি ঘরে বাইরে বলে এই রেস্টুরেন্টটায়। তখন আমরা কলেজে পড়তাম, এই রেস্টুরেন্টটা নতুন হয়েছিল, তাই আমাদের কাছে এটা খুব আকর্ষণীয় ছিল, কারণ আমাদের কাছে এতটাও টাকা পয়সা থাকতো না যে এসে এই রেস্টুরেন্টে খাবো। তাই যখন মা বাবারা আসতো তাদের সাথে এসেই একমাত্র খেতে পারতাম। বেশ ভালো এখানে রান্নাবান্না, খুব ঘরোয়া স্টাইলে, খেয়েও ভীষণ ভালো লাগলো, মানে বলতে পারেন এক প্রকার হালকাই। গুবলু এখানে নিয়েছে বাটার চিকেন আর নান, যেহেতু নান খেতে খুব ভালোবাসে তাই ওর জন্য নেওয়া হয়েছে। আর এখানে আমরা নিয়েছি একটা থালি, আমি আর নিইনি কারণ আমার শরীরটা না হঠাৎ করেই একটু একটু খারাপ হতে শুরু করেছে, মানে ওই অ্যালার্জি প্রবলেম হচ্ছিল খুব।
তাই এখানে গোলককে বলেছি তুমি যা নেবে তোমার থেকেই অল্প অল্প একটু করে খাবো, কারণ দুটো থালি যদি নেওয়া হয় আমি একা খেয়ে শেষ করতে পারবো না। তাই এখানে গোলকের থেকেই একটু নিয়ে খেয়েছিলাম। দেখুন পাতলা করে মাছের ঝোল ছিল, উচ্ছে আলু ভাজা ছিল, পোস্ত ছিল, একটা পাঁচমেশালি তরকারি ছিল, মিষ্টি চাটনি কত কিছু ছিল। সব মিলিয়ে বেশ ভালো একটা ঘরোয়া রান্না খেয়েছিলাম, ভালোই লেগেছিল খেতে।
জিনিস বিক্রি করে দেখ।
খাওয়া দাওয়া সারা হতেই গোলক বলল চলো আমরা সোনাঝুরি হাটটা ঘুরে আসি। বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটা সত্যি যে আমি যতদিন shantiniketan এ ছিলাম কখনো আমি সোনাঝুরি হাটে আসিনি। তখন কিন্তু এত বড়োভাবেও সোনাঝুরি হাট বসতো না, খুব ছোটোভাবে হাটটা বসতো এবং এই হাটে বাড়িতে বানানো মোমো, পিঠে, কত ধরনের পিঠে, ঘুগনি, আরও কত কিছু বিক্রি হতো এবং এইসব হার কানের সব কিছুই তাদের নিজেরা হাতে বানিয়ে এনে বিক্রি করতো এই হাটে।
এটা হাতে করা, এটা হাতে করা,
হ্যাঁ, কিসের এটা?
হাতে করা। এটা ওই তোমার ঘাসের।
বাঁশের, ওই বাঁশের ঘাস। বাহ বাহ, কি সুন্দর ডান্স হচ্ছে। যা যা যা, এগুলো ধর, এগুলো ধর।
মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে মহুল ফুলের বাসে, মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে মহুল ফুলের বাসে। সজনী গোপনেতে আমায় ভালো, গোপনেতে আমায় ভালোবাসে, গোপনেতে আমায় ভালোবাসে গো, গোপনেতে আমায় ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে জলটা দে।
ঘুরে ঘুরে পুরো হাটটাই দেখলাম কোথায় কীরকম বিক্রি হয়। যদিও সেরকম কিছু কেনা হয়নি, কিন্তু অনেক কিছুই কুড়িয়ে নিয়েছি। অনেক আনন্দ, অনেক ভালো লাগা আজ আমার স্মৃতির ঝোলায় ভরে নিয়েছি। আজ আমার স্মৃতির ঝোলাও পুরো পরিপূর্ণ। আজ যখন অনেক দূরে চলে যাব, এই দেশ থেকে আরেক দেশে চলে যাব, এগুলোই হবে আমার আনন্দের, মানে আমার দুঃখের সময়ের আনন্দের পুঁজি। এগুলোই খুলে খুলে তখন দেখব। সত্যি কথা বলতে মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর তাদের অনেক বাধা বিপত্তি চলে আসে। বিশেষ করে আমরা, আমাদের মতো যারা বাইরে থাকে, যারা শ্বশুর বাড়ি বাপের বাড়ির থেকে অনেকটাই দূরে থাকে, তাদের পক্ষে আর এইসব জায়গায় এসে, মানে তাদের যেটা শিকড় সেখানে এসে আর এসব দেখার সম্ভব হয় না। কিন্তু আমি বলবো, যতই পেছনে কথা বলুক কেউ, যে কেউ বাধা দিক না কেন, কখনো আপনারা যদি মনে হয় একবার এসে আপনার এই শিকড়ের কাছে অবশ্যই ঘুরে যেতে পারেন। কারণ আপনি যে আজ পরিপূর্ণ তার একটা কারণ হচ্ছে যেখানে আপনি বেড়ে উঠেছেন, যে যেই শিকড় আপনার, সেইটাই আপনাকে এই পরিপূর্ণ হতে সাহায্য করেছে। তাই এগুলোকে ভুলে গেলেও চলবে না। পেছনে তো লোক কথা বলবেই যে এত কম সময়ের মধ্যে এসেও থাকলো না, চলে গেল, কিন্তু আমি বলবো এগুলোই হচ্ছে আমাদের বেঁচে থাকার পুঁজি। সব কিছুর মধ্যেই থাকতে হবে। আমাদের জীবন তো একটা কিছুকে ঘিরে শুধু নয়, সমস্ত কিছুকে ঘিরেই। যেই জিনিসটা পরিপূর্ণ হতে আমাকে সাহায্য করেছে সেটাকে কি করে ভুলে যাই? তাই যতই বাধা বিপত্তি আসুক না কেন, কিছু সময় বের করে অন্তত আপনার যেখানে শৈশব কৈশোর কেটেছে, যেখানে আপনি বড় হয়ে উঠেছেন, সেই মাটির টানে অন্তত এসে একবার ঘুরে যাবেন। দেখবেন কি ভালো লাগবে, মনটা কত তরতাজা হয়ে যাবে। শান্তিনিকেতনে আসা আর আমার এই শৈশবকে আরও একবার ঘুরে দেখা, এই এইটা সম্ভব হয়েছে একমাত্র গোলকের জন্যই। কারণ আমি তো আসতেই চাইছিলাম না, কিন্তু গোলকই এক প্রকার আমাকে জোর করে নিয়ে এসেছে। কারণ ও বোঝে এই বন্ধুদের মাহাত্ম্যটা কী। আমাদের পুরো জীবন জুড়ে যেমন আমাদের মা বাবার সন্তানরা থাকে, সেরকম ভুলে গেলে চলবে না আমাদের বন্ধুদের মাহাত্ম্যটা কী আমাদের জীবনে। বিশেষ করে আমার মতো যারা হস্টেলে ছোটোবেলা থেকে বেড়ে উঠেছি বন্ধুদের মাঝে, কারণ তারাই তো ছিল একমাত্র আমাদের মা বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবই। দুঃখে কষ্টে অসুবিধায় সবই তারা সবসময় তাদেরকে সাথে পেয়েছি, তাই তাদেরকে ভুলে গেলে কি করে চলবে।
এই যে সব আমার বন্ধুরা চলে এসছে, আর তাদের ছানা পোনাগুলোও চলে এসছে। এটা আমার বেস্ট ফ্রেন্ডের ছানা, এটা আমার বেস্ট ফ্রেন্ডের ছানা। কি নাম বলে দাও তোমার? কি নাম?
বিহান ভট্টাচার্য।
ওলে বাবালে, বিহান, তাই তো, বিহান ভট্টাচার্য। এই তুই তোর নাম চেঞ্জ করেছিস, সারনেম?
না।
দাঁড়ান ওকে দেখাই। তোর নাম চেঞ্জ করেছিস, সারনেম?
না করিনি,
করিসনি? দাস দাসই আছে, আমরা দাসই বলতাম, দাসই রেখেছিস?
দাসই আছি।
আমার ছেলে এখনই বলছে মেয়েদের কেন চেঞ্জ হয় বাবা, আর বাবার কাছে কোনো উত্তর নেই।
হ্যাঁ ও সত্যি নেই।
তাহলে আমাকে আবার এক কোথায় প্রিয়াঙ্কা দাস ভট্টাচার্য, কিন্তু ভট্টাচার্য কোথায়?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুই দাস ভট্টাচার্য বলিস?
না না, আমি দা আমি হ্যাঁ, তাহলে আমাকে সব চেঞ্জ করতে হবে।
দাসই বলিস তো? হ্যাঁ, আমারও সেম হয়েছে, পাসপোর্ট প্রতিহার হয়েছিল, প্রতিহারই আছে, আমারও হয়নি।
ও বাবা, কি দরকার। হ্যাঁ,
Hello hello hello.
Hello হ্যালো করছে, ওর মায়ের সাথে কথা বলছি, ওর একদম সহ্য হচ্ছে না।
আমি দেখাচ্ছি, দেখা।
হ্যালো হ্যালো, চলো আজকে অনেক ভিডিও করবো, হ্যাঁ তোমার সাথে, তুমি দেখবে আর আমারও মনে থাকবে। হ্যাঁ বলে বাবা আমাদেরও ছানাপোনা হয়ে গেল বল, আমার তো মাঝে মাঝে ভাবতেই পারছি না, আমার এখনো ওরকমই লাগছে,
হ্যাঁ ভাব, মানে সত্যি কথা। আমরা যেন ষাট বছর হয়ে গেলেও যেন আমাদের অন্তত ভেতরটা এরকমই থাকে।
এরকমই থাকে সত্যি।
সত্যি, মানে বুড়ি যেন, মানে বুড়ি দেখতে বুড়ি হয়ে যায়, তার ভেতরটা যেন এরকমই থাকে।
হ্যাঁ ভেতরটা যেন এরকমই থাকে। আর আমি না পুরো মানে ফ্রেশ রিফ্রেশ লাগছে আমার যেন সবার সাথে মিট করে।
চিপস পরে খাবে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে ব্যাপার, মানে পুরো একদম ভরপুর অক্সিজেন পেয়েছি। চিপস আমরা দেখি
দেখি দেখি দেখি কে এলো, এই দাঁড়া।
এই ওইভাবে নয়, একদম ভালোভাবে ইন্ট্রোডিউস করবি।
হ্যাঁ তো বল কে?
তুই দেখ, গোগলদা হচ্ছে ফেমাস, মানে ব্লগারের হাজবেন্ড হয় তো ফেমাস।
এখনো ব্লগার ফেমাস হয়নি, দাঁড়া।
আমার ছেলে নেই গো বাবু।
এই সত্যি ঘোষ তুই
তোর কি অবস্থা তোর মার সঙ্গে?
শোন, তুই কোথা থেকে আসছিস? হোয়াইট হাউস থেকে আসছিস? হ্যাঁ, কখন এসে বসে আছি
আমেরিকা থেকে এসে গেছে আর এরা দেখো।
বল? আমি আমেরিকা থেকে সবার আগে এসে এখানে বসে আছি।
না, আমেরিকা বলা যাবে না, আমেরিকা।
না না, মিনেসোটা, কোপাইয়ের পাশের গ্রাম।
কোপাইয়ের পাশের গ্রাম থেকে এসেছে। আমি সব থেকে দূরে shantiniketan থেকে।
আর তুই
এই লেট লেট আমাকে আমাকে আধ ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে, একবার ভাব, আমি দাঁড়িয়ে আছি।
আর ভীষণ লেটু। লেটু। আমি ওকে বললাম
সত্যি তানিয়া তুই শুধরলি না, আর তুই শুধরলি না, তুই একমাত্র অ্যাপোদিতেই তাড়াতাড়ি যেতিস।
তুই শুধরলি না বল। লেট
এক ঘন্টা লেটে এসছে, এক ঘন্টা লেটে।
আর আমি আজকে অনেক তাড়াতাড়ি এসেছি, সবার আগে।
শোন, ও ট্রেন লেট করেছে, তোর কোন সা ট্রেন লেট করেছে? নাচ নাচ নাচ।
এইভাবেই আমরা নাচিয়ে দিচ্ছি না।
আরে
এইগুলো কি তুলে তুলে
reunion.
তুই কি অবজার্ভ করলি শুধু reunion পার্টি সব সময় আসে?
আমরা আগের বছর যে reunion গুলো ছিলাম তারাই আছে।
এই এই এইটা এটা উচ্চ শিক্ষা।
অনেকেই চলে এসছে বন্ধুরা, আর মিট করে যে কি ভালো লাগছে আপনাদের কি বলবো। সবাই কাচর ম্যাচর করছি সেই ছোটোবেলার মতো, মনেই হচ্ছে না যে আমরা এত বড় হয়ে গেছি, একেবারে মনে হচ্ছে এখনও বাচ্চাই আছি। যাই হোক চলুন আমরা এখন সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখান থেকে আরেকটা রিসর্টে যাব, যেখানে আমরা বনফায়ার করব, সবাই মিলে বসে একটু আড্ডা স্মৃতিচারণ করব। তো সেখানেই সবাই মিলে যাব বলে বেরিয়ে পড়েছি।
আচ্ছা সবাইকে একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার আরেক বন্ধু, ওর নাম হচ্ছে অন্তরা, অন্তরা নন্দী। এই হচ্ছে সাধনা।
হ্যালো।
আমরা সব হস্টেলে একসাথে থাকতাম, প্রত্যেককে এখানে যে যে আছে সব একসাথে হস্টেলে থাকতাম। এই হচ্ছে দাসকে তো দেখা দাসকে তো দেখালামই। দাস এসেছিল ক্লাস পড়ে, বাট দাস এস তুই ফাইভ এসেছিলি?
পড়ে না ফাইভে। হ্যাঁ
ও আচ্ছা, সেটাও ভুলে গেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে।
ফাইভে আমি আর শ্যাডন এরা এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের দুবার হতো বোধহয় না অ্যাডমিশন, টুতে হতো আর বোধহয় ফাইভে।
ফাইভে হয়েছিল আর টুতে হয়েছিল।
হুম, আচ্ছা কস্তুরি ফোরে এসেছিল।
ও কস্তুরি পড়ে এসেছিল।
এই হচ্ছে কস্তুরি, আমরা কচু বলে ডাকতাম, এখনো কচু বলি। হ্যাঁ, আমরা সব একসাথে একসাথে হস্টেলে এক রুমে।
এক এক রুমে।
হ্যাঁ, আর
না, আমাকে একটু বোঝাতে হবে কি করে
আচ্ছা আমি বলছি, এরকম গ্লাস আছে,
এই হচ্ছে সুমনা ঘোষ, দুজন সুমনা ছিল, সুমনা মণ্ডল আর সুমনা ঘোষ।
হ্যাঁ শুভ।
এ হচ্ছে সুমনা ঘোষ, সব পড়াশোনায় সব থেকে ভালো ছিল, সব থেকে ভালো স্টুডেন্ট ছিল।
এই আবার কি ইন্দ্রনীল।
আমরা হচ্ছে ফাঁকিবাজ, আমি মোস্ট ফাঁকিবাজ, ও হচ্ছে সব থেকে ভালো পড়াশোনায় ছিল, ওই জন্য সব থেকে ভালো চাকরিও করছে এখন।
কেউ আসেনি তো।
এ শুধু ধরে
এই শুধু ধরে ভাবতেই পারিনি।
সত্যি আমি বিশ্বাস করে আমি ভাবতে পারিনি আমি বেরোবো।
সত্যি দেখা হবে। আমার বর আইডিয়াটা হঠাৎ আইডিয়া আইডিয়াটা দিল যে তুমি প্রান্তিকে নেমে পড়ো।
আমাদের বররা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, সত্যি
একদমই ঠিক। হ্যাঁ,
সত্যি রে, আইডিয়াটা
তাই।
একদমই ঠিক।
দিল যে এইখানে
হ্যাঁ, আমারও আশা হতো না, বরের জন্যই এসেছি, সত্যি কথা,
আমার আমি তোর সাথে দেখা হবে আমি ইয়ে করিনি। আমার কাল থেকে এত মন খারাপ যে খালি ভিডিও কলেই দেখবো।
সত্যি তাই। খুব ভালো, খুব ভালো, খুব ভালো, একদম সত্যি।
দত্ত, তুই তাড়াতাড়ি শাড়িটা পরে নে। আর আজকে
দত্ত কাল আসতে পারেনি, কাল ওর মিস ট্রেনের রিজার্ভেশন হয়নি, কিন্তু ও ভোরবেলা উঠে, এই দত্ত ভোরবেলা কটা ট্রেন ধরেছিস?
সাদাই আমি দেখো সাড়ে চারটে।
সাড়ে চারটে ট্রেন ধরে এসেছে।
মা গো,
কি ভালো না রে, তুই না এলে আমার দেখা হতো না, সত্যি দেখা হতো না,
সত্যি তাই।
মানে
আমি আমি
সত্যি।
মানে ওকে পাওয়া তো উপরে উপরি পাও না, মানে ওকে তো পাওয়া মানে
ভাবিনি আমি দেখতে পাবো। হ্যাঁ না, আমি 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 ছেড়েই দিয়েছিলাম।
হ্যাঁ ওইটাই।
আমি ছবিতে দেখছি যে তোরা তিনজন, তুই মানে
আর তুই এরকম হঠাৎ বললি না, মানে ওইটাই বাকি আছে, এবার ওইটাও দেখাবে।
ঠিক আছে।
না রে, খুব ভালো লাগে।
চলো, আমার আমার বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি, ওরা যাচ্ছে
হ্যাঁ
আমরা খুব হ্যাপি এবং সেম টাইম আমরা খুব মানে খুব
reunion এ। হ্যাঁ,
অনেক বছর পর আমাদের
হ্যাঁ,
হ্যাঁ অনেক দেখা
দেখা হলো।
অনেক বছর পর আমাদের দেখা হলো
বছর পর।
এই তুই তুই ওই ভয়েস পরে দিস না, এখন করছে, এখন
সবাই। কিছু কিছু দিই, কিছু কিছু এখন দিই।
এখনো সেই আগের মতো মানে পাটু পুরো।
দাস বলছে তুই কাল হাটে গেলি কিছু কিনলি না, চলে
হ্যাঁ
আমিও আমিও অবাক হয়ে গেছি।
এলি নেচে কুদে।
হ্যাঁ, হাটে এত আছে।
কাল টায়ার্ড হয়ে গেছিলাম, আর ভাল লাগছিল না, আর আমার এই অ্যালার্জির চোটে আমার আরো বেশি এরকম হয়ে গেছে।
চলো, বাই বাই।
চলো, বাই বাই। হ্যাঁ।
সময়টা খুব তাড়াতাড়ি কেটে গেল। আসলে ভালো সময়গুলো বোঝা যায় না, এত তাড়াতাড়ি কেটে যায়। খারাপ সময় হয়তো কাটতে চায় না। অনেক কিছু পুঁজি নিয়ে চললাম আমার বাড়ির পথে, চলে যাব সেই সুদূর পারে, মানে আমেরিকায় আবার। কিন্তু এই যে বন্ধুদের সাথে দেখা হলো, ওদের সাথে এইটুকু সময় কাটালাম, এটাই আমার কাছে অনেক বড়, অনেক বড় হয়ে থাকবে। আর সারা জীবন আমার এটা আনন্দের পুঁজি। ওদের কাছ থেকে বিদায় নিয়ে চললাম এবার বাড়ির পথে। আর ভাবছি আপনাদের কাছ থেকেও আজকের মতো বিদায় নেব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।